হায় ভগবান, এখন আমি কি করি? আজ আমাকে সবাই আমার রূপের প্রশংসা করে, সবাই আমাকে কত ভালোবাসে, অথচ আমি আজ কি সুন্দর করে সাজুগুজু করেছি, আজ আলতা পরেছি, চোখে কাজল দিয়েছি, কত সুন্দর করে, কিন্তু এত সুন্দর করে সেজে গুজে আমার লাভ নেই। তার কারণ আমার যে কি একটা বিশ্রী রোগ হয়েছে, আর কিছুতেই ভাল লাগছে না। না না, যাই দেখি একটু রাঙামাসির বাড়ি থেকে ঘুরে আসি। যাই। আরে বৌদি, ও বৌদি, তুমি কোথায়? আরে বাস, তুমি এত সুন্দর সাজুগুজু করে কোথায় যাচ্ছ? কি আর করি ঠাকুরপো, আমারে সাজুগুজু আর কেউ দেখছে না বুঝলে। দেখো আজ কতদিন তোমার দাদার সঙ্গে বিয়ে হয়েছে, তোমার দাদা আমাকে একটু কোথাও নিয়ে ঘুরতে বেরোয় না, কি যে করি। হ্যাঁ শুনেছি তোমার নাকি কি একটা রোগ হয়েছে। হ্যাঁ গো ঠাকুরপো, যে রোগটা সবার সামনে দেখানোও যায় না, আর ভালোভাবে কাউকে বোঝাও যায় না। না ভাল লাগছে না কিছুতেই। আর কি করবে, ভগবানকে ডাকো। যাই ঠাকুরপো, অনেকটা বেলা হলো। হ্যাঁ আমার অনেক কাজ। ও ব্যাগে কি নিয়েছো তুমি? আরে ব্যাগে আজকে তেমন কিছু নিইনি, কটা ডিম আছে, দুপুর সময় রান্না করে খাওয়া যাবে তো। হ্যাঁ হ্যাঁ সেই তো, যাই আমিও যাই। হ্যাঁ যাই। ওরে বাবা রে, ওরে মা গো, হায় হায়, এ কি হলো? আমি তো ভাবেছি রয়্যাল বেঙ্গল টাইগার ডাক দিয়েছে। ওরে বাবা রে, কি হলো? আর কি হলো? দেখো তো আমার দশ বারোটা ডিম সব ভেঙে তুমি চুরমার করে দিয়েছো, তাই নয়? না না, হায় হায়, এখন আমি গিন্নিকে গিয়ে কি বলবো? হ্যাঁ কি আর বলবো বলো, ভেঙে গেলে আমি কি করবো? কি করবো মানে? ওরে বাবা, তোমার এত জোর পোস্ট অফিসে, বাবা রে বাবা, ওরে বাবা রে, আমার সব গেছে। বৌদি, দেখো তো আমার কানটা ঠিক আছে তো?
হ্যাঁ কেন?
এদিকে কথা বলছে এদিকে শুনছি, মনে হচ্ছে কান ইকো হয়ে গেছে। ওরে বাবা রে। শোনো, ওসব বাজে কথা বলো, আমার ডিমের দাম তোমাকে দিতে হবে।
হ্যাঁ ডিমের দাম? কেন আমি ডিমের দাম দিতে যাবো কোন দুঃখে?
বারে, তোমার জন্যই তো আমার ডিমগুলো সব ভেঙে গেল।
তা একটু শক্ত করে ধরে রাখতে পারো না?
আর শক্ত করে ধরে রাখা, তুমি যেরকম ঝেড়েছো বাবারে, মনে হচ্ছে আগুন জ্বলে ধোঁয়া বেরিয়ে গেছে। আমি ভয়ে চিৎপটাং হয়ে আমি নিজেই মার্ডার হয়ে যাচ্ছিলাম। কোনো কথা হবে না, আগে টাকা দাও।
হুম, আমি এক পয়সাও দিতে পারবো না। আমি কি করবো বলো? এই রোগটা হয়েছে আমার আজ অনেক দিন ধরে। হ্যাঁ, তা আমি কি করতে পারি বলো? শোনো, আমার এখন অনেক কাজ, শোনো আমি চলে যাই।
না না না, ও হবে না, ডিমের দাম তোমাকে দিতেই হবে। আজ তোমার পাদের জোরে আমার ডিম সব গেল ভেঙে। হয় রে, আমার ডিমের দাম দাও।
বললাম তো আমি দিতে পারবো না, এই আমি চললাম।
দাঁড়াও দেখাচ্ছি মজা। তুমি ডিমের দাম দেবে না? তোমার বাড়ি তো আমি চিনি, এক্ষুনি গিয়ে দাদাকে সব বলবো। যাই।
হ্যাঁ বাবা।
এই বলে কোথায় গিয়ে এলে, কোথায় যাওয়া হইল এতক্ষণে?
দেখো আমি কি করবো, একটু ভালো করে সেজে গুজে ওই রাঙা মাসির বাড়িতে গিয়েছিলাম।
হ্যাঁ, রাঙা মাসির বাড়িতে গিয়ে এলে। বলে আমি যে তোমার বাড়ি রয়েছি সে কথা তোমার খেয়াল নেই?
কেন?
আর তুই পাড়ায় পাড়ায় একদম ঘুরবি না, বুঝলি?
কেন?
ওরে তোর জ্বালায় তো আমি পাড়ায় বেরোতে পারি নে।
কেন?
সবারই এক কথা যে ওই পটলার বউ শুধু জোরে জোরে পাত দেয়।
না আমি কি করব, এটা কি আমার নিজের বলো? আর যদি এমন করে হয় আমার তো কিছু করার নেই বলো।
হ্যাঁ দাদা, ও দাদা। আরে কি ব্যাপার তুমি? কোনো কথা হবে না, আগে আমার ডিমের দাম দাও। ডিমের দাম মানে? মানে আমি ডিম নিয়ে ঘরে ফিরছিলাম, বৌদির সঙ্গে রাস্তায় কথা বলছিলাম, বউ এইরকম ভাবে ঝেড়েছে, একেবারে আমি পড়ে গিয়ে ডিমগুলো সব ভেঙে গিয়েছে। তো তুমি পড়তে গেলে কেন? ও বাবা রে, আমি ভাবলাম যে হয়তো বাঘ এসেছে গর্জন করছে, তাই তো ভয়তে পড়ে গিয়েছিলাম। হ্যাঁ দাও ডিমের দাম দাও। এই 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 কিরে, আজ দেখ তোর জন্য লোকজন সব বাড়ি আসছে। ওরে তুই কি আমাকে ভালোভাবে থাকতে দিবি না তাই বল?
আমি কি করব বলো? আমি কি বলেছি যে তুই যখন তখন ওটা বেরিয়ে আয়? আর তাছাড়া অবলা জন্তু যদি ফটাস করে বেরোয় আমার কি করার আছে?
তোমার কিছু করার নেই? হ্যাঁ হারাম যদি তোর জন্যই আমার সব কিছু হয়ে গেছে। এই কোনো কথা হবে না, আগে আমার ডিমের দাম দাও। আরে ভাই অত চিৎকার করছো কেন? একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, তাতে আর কি করা যাবে? হ্যাঁ
যাও ভাই, তুমি কিছু মনে করো না। এই রে এখন আমি কি করি, আবার তো বেরিয়ে আসবে। ও বাবা রে, এখন আমি কি করবো? হ্যাঁ যাও ভাই, তুমি তা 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 তা।
ওরে বাবা রে, ওরে বাবা। ও ভাই, ভাই
আর ভাই আমি আর নাই।
কেন তোমার ডিমের দাম দরকার নেই?
আমার ডিমের দাম লাগবে না, আমি আমার জীবন নিয়ে বাঁচবো। বাবা রে যে ভয় পেয়েছি, আমাকে মনে হচ্ছে কবিরাজের বাড়ি যেতে হবে। আর এরপরে যদি আরেকখানা ঝাড়ে তাহলে আমি মার্ডার। দাদা আমার ডিমের দাম লাগবে না। হ্যাঁ ও ভাই, ও ভাই নিয়ে যাও।
না, আমার দরকার নেই, আমি কেটে পড়ি। হ্যাঁ ওরে ও বাবা রে, আমার তো মনে হচ্ছে বুকটা এক্স রে করতে হবে, আমি আর পারছি না রে। ওরে তোর এত জোর কবে থেকে হলো বল? ও বাবা রে,
আমি কি করবো?
হারাম চাঁদি, আজ তোর জন্যে।
ওরে বাবা রে, ও বাবা গো রে, আমায় মেরে ফেললে রে।
এই, আমার বাড়িতে তোর আর স্থান নেই, যা বেরো, বেরো তুই।
ঠিক আছে, তুমি আমাকে এমনি করে মারলে, ঠিক আছে আমি আজই আমার বাপের বাড়ি চলে যাব।
আরে যা যা, তোর মতো বৌদি আমার আর দরকার নেই, পাদুনি বউ আমার আর দরকার নেই।
ও বাবা রে, আমাকে কি মারটাই না মেরেছে। হ্যাঁ গো, আমার বাবার নাম কি?
কিরে, তোর বাবার নাম এর মধ্যে ভুলে গেলি?
আর একটু হলে আমার নিজের নামই ভুলে যাব। তুমি আমাকে এমনি করে মেরেছো তো আমি এক্ষুনি পঞ্চায়েতে গিয়ে নালিশ করব, আমি এক্ষুনি যাচ্ছি।
আরে যা যা যা। সে তো নয় হলো, ও যদি গিয়ে আবার নালিশ করে তাহলে তোমার শাস্তি হতে পারে, দরকার নেই। হ্যাঁ আমি আমি তাড়াতাড়ি করে দেখি গিন্নিকে ফেরাতে পারি কিনা, যাই।
কি গো
বলো।
তুমি এমনি কইরা সারাদিন বইসা থাকো? আরে আমাগো একটা মাত্র মাইয়া, মাইয়াটা তো একবার খোঁজ খবর নিলা না।
আরে কি লমু, তোর মাইয়ার খোঁজ লই আমার আর দরকার নাই। তার কারণ হইতেছে তোর মাইয়া যা আরম্ভ করছে, যদি ওই গ্রামে আমি যাই আর লোকে যদি জানতে পারে যে এইটা ওই মাইয়ার বাবা, তাহলে পিটাইয়া আমার একদম ঘুগনি বাইরে করে দেবে, বুঝছস? তাই মুই যাবো না।
ও তা আমার মেয়ের এমন কি দোষ আছে যে তুমি যাইতে চাইতে আসো না?
ওরে ওই গ্রামে তোর মাইয়ার নাম পাদুনি বউ হইছে, বুঝছস? এমন এমন ঝাড়ে মনে হইতেছে কখনো বিদ্যুৎ চমকায়, কখনো বজ্রপাত হয়, আবার কখনো মনে হয় যেন কলসির ভাঙ্গা সুরগা সুর মার হইয়া গেল, বুঝছস?
তাই বলে তুমি যাবে না?
হ্যাঁ ওরে আমাগো বংশে তো এইরকম কেউ হইছিল না, এইটা তোর প্যাটে হইছে বলে এইরকম হইছে।
হ্যাঁ আমি তো এটা বাপার বাড়িতে লই আইছিলাম, তাই না? হ্যাঁ শোনো, তুমি কি কইতে আসো? তোমাগো বংশ এইরকম নাই?
হ্যাঁ নাই তো।
কেন? তোমার বাবা একদিন এমন পাদ মারছিল যে তোমার মার কানের তালা ফাইটটা গেছে, এটা তোমার মনে নাই? হ্যাঁ
হ্যাঁ এটা শুনছি ফাইটটা গেছিল,
এমনকি তারে কোনো ডাক্তার ভালো করতে পারে নাই, তারপর হ্যাঁ সে মইরা গেল। হ্যাঁ তা সেই বংশের মাইয়া কি আর ভালো হইব? তাই কও। মা কি হইছে রে বুসি, তুই কানতে কানতে আইসস কেন? কি হইছে? ও মা, আজকে তোমার জামাই আমার এমন মার মারছে, মুই আর আইটা আইতে পারতে আসি না। কেন তোরে মারছে কেন? এইটা কত মারছে কেন? মা তুমি তো জানো আমার একটু পাদনের রোগ আছে, ওই মাঝে মাঝে পাত দিয়ে এই লাগিয়াই আমার মারছে।
বেশ করেছে, তোরে মারছে না ভালো করছে, আরো দুসার গাই দিলি নাই। তুই আমাকে বাড়ি আইসিস কি যাই লাগে এইটা ক।
মুই এখন জামু কোথায় এইটা কও না, আমার যে আর যাওনের জায়গা নাই। মামা তুই চুপ কর, ওরে পাশা থাকলে পা দইব, তুই চিন্তা করিস না, বুঝছস? ও সবাইরই হয়, তুই কোনো চিন্তা করিস না। হ্যাঁ গো, এই যে আমার মাইয়াটা এত মারধর খাই আইছে, তা তুমি বিচার করবে না?
ও বিচার তো করুম, ও যখন আইয়া পড়ছে আমাগো গ্রামে যে মাতুব্বর আছে তার কাছে যাইতে আসি।
হয় মা, এইটাও ক, এইটাই ভালো, নইলে আমি তো আর বাঁচতে পারবো না। ওরে বাবা রে, ওরে বাবা গিন্নি রে, ও গো মুই আসি তো দাও দেহি।
ওরে তুই তো মোর পাশে শুইয়া রইছ, বুঝছস? মোরা মা বাবা ইয়া সহ্য করতে পারছি না, তো পরের পোলা পানকে এরকম সহ্য করে।
বাবা, ও বাবা, মা। হ্যাঁ বুঝি, বুঝি, হ্যাঁ ওট ওট ওট। হ্যাঁ ও বাবা তুমি ওঠো।
আচ্ছা বাবা, এই জায়গা কি ঠাটা পড়ছে নাকি?
মানে?
আরে
তোর বাবা কইতাছে এই যে কি বজ্রপাত হইছে। না না, হ্যাঁ হইব কেন, মুই তো পাইতা দিছি।
ওরে বাবা এত জোর! ওগো তুমি তাড়াতাড়ি কাম কাম করো, ওই মাতুব্বরের কাছে বিচার লইয়া তুমি তাড়াতাড়ি মায়ের আর স্বামীর লগে পাঠাই দাও, নই দুইজনে মোরা মাটা রইয়া যাবো। হ্যাঁ এই আয় আয় আমরা যাই, আয়।
দুর্গা দুর্গা, ওরে বাবা রে, এ তো আমার শ্বশুরের থেকে বড় পাদুই না। না না যাই, আমি যা ভয় পাইছি, তাড়াতাড়ি করে একটু নস্যি খাইয়া নিজেরে শেষ করি।
এই।
তা ও ঘাড়কার দাদা, তুমি কতক্ষণ এইছো? এই আমি নয় ঘাড় কাট। তা তুই যে ল্যাংড়াতে ল্যাংড়াতে এইছিস, তোর পা কোন দিকে তুই ঠিক পেয়েছিস? দেখো, আমরা এখানে বিচার করতে এসেছি, বুঝেছো? এখানে কিন্তু উল্টো পাল্টা কিছু করবে না, হ্যাঁ কিছুই করবে না। এই তুই আমাকে বেশি জ্ঞান দিবি না, বুঝলি তো ল্যাংড়া? তুই একটা ঘাড় কাট, তুই একটা ল্যাংড়া। এই আরে আরে আপনারা এমন কইরা গন্ডগোল করলে মোর বিচারটা হইব কি কইরা? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা কি হয়েছে বলো, তোমাদের ব্যাপারটা কি বলো? আজ্ঞা আপনাগো গ্রামের মাইয়া ওই যে বুসি, ওরে আমি বিয়া করছি, কিন্তু ওর মা বাবা কোনোদিন আমারে বলে নাই যে ওর একটা মারাত্মক রোগ আছে। আচ্ছা কি রোগ আছে এইটা কও। ও এমন এমন পাদ মারে, গাছের ফাঁকি যদি থাকে তো হেরা এই জায়গা মইরা যাইব। আর আমি তো ডেলি মরি আর বাঁচি, মরি আর বাঁচি। তাই আজকে আমি ওর বিচার চাই।
আর আমাকে ও আজকে খুব মারা মেরেছে, দেখুন তো মেরে কি করেছে। হ্যাঁ
কি আমাদের গ্রামের মেয়ের গায়ে তুমি হাত দিয়েছো, তোমার এত বড় সাহস? এই এই ঘাড়কার, তোদের মেয়ের গায়ে হাত দেবে না তো পুজো করবে? বলি আমাদের ছেলেটা তো মার্ডার হয়ে যাওয়ার মতন হয়েছে, খালি ও নয় আমরাও তাই। হ্যাঁ বুঝছো, তোমাদের মেয়ে যে এমনি করে পাত কম্ব করে সেটা বলনি কেন, তাই বলো। ওরে ও বাবা গো, আমি মনে হয় আর বাঁচবো না। ঠিক আছে, ওর বিচার আমি এক্ষুনি করছি।
হ্যাঁ আপনি ভালো করে বিচার করবেন। হ্যাঁ আপনি ভালো করে বিচার, যাতে আমি ওর ঘর ভালো করে করতে পারি।
ঠিক আছে, ওর বিচার আমি এক্ষুনি করছি, এক্ষুনি, কোনো চিন্তা করে। এ কি হলো? হ্যাঁ ও মাতব্বর মশাই, ও মাতব্বর দাদা, ও খোড়া দাদা, ও জামাই, জামাই, হায় হায় রে, এ মনে হয় সব মনে হয় মার্ডার হয়ে গেছে আমার মনে হয়। এগিন্নি চলো চলো এখান থেকে কেটে পড়ি, তাড়াতাড়ি চলো, নতুবা যদি পুলিশ আসে আমাদের দুজনকে ধরো, ওই বুড়ো বয়সে জেল খাটতে পারো। চলো, হ্যাঁ চলো।
হ্যাঁ কি হলো, এরা কি মরে গেল? হায় হায় রে, ও কাকু, কাকু,
আর কাকু, কাকু, এ কি, এ কি আমার ঘাড় সোজা হয়ে গেল কেন? হ্যাঁ, ওরে মারে, কি ওরে আমার ঘাড় সোজা হয়ে গেছে রে। কি করে? ওরে এতদিন ডাক্তার কবিরাজ যাই করতে পারেনি, তুই সেই করেছিস। কি? ওরে তুই পাদ মেরেছিস, আমি অজ্ঞান হয়ে এই চেয়ারের পায়ের সঙ্গে গুঁতো খেয়েছি। আমার মনে হয় ঘাটটা ওদিকে ডিসকোয়ালিফাই হয়েছিল, ওইদিকে ঠিক হয়ে গেছে, বুঝলি তো। ওরে মা, জয় তোর পাদের জয়, জয় তোর পাদে। এ কি, এ কি, আরে আমি তো ভালো হয়ে গেলাম। হায় হায় রে, ও বৌমা, তোর সত্যি তোমার পাদের জয় জোর আছে গো। আজ তোমার পাদের জোরের চোটে আমার ল্যাংড়া আমি সেরে গেছি। আরে ভাইপো তাড়াতাড়ি ওঠো। কাকু, আর কাকু শোনো, তুমি কোনো চিন্তা করো না, তুমি বাড়িতে গিয়ে একটা ডিসপেন্সারি খুলবে। কেন? যত মারাত্মক মারাত্মক রুগী ফেরত আসবে তোমার কাছে পাঠিয়ে দেবো, আর বৌমা এক পাত দেবে, সবার রোগ ভালো হয়ে যাবে। হ্যাঁ চলো, সেই ভালো, কিছু ইনকাম হবে। আ মাগো, তোমাকে যে কোন ভগবান তৈরি করেছিল, তোমাকে আশীর্বাদ করি মা, তুমি এমনি করে পেদেই যাও মা, পেদেই যাও।